ভ*য়াবহ অগ্নিকাণ্ড এবং এই অগ্নিকাণ্ডের জেরে নজনের মৃত্যুর খবর কিন্তু সামনে এসেছে। বলে রাখি, পোশাক কারখানা ও রাসায়নিকের গুদামে আগুন লেগেছে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, এটা জানা যাচ্ছে যে মঙ্গলবার দিন পৌনে বারোটা নাগাদ দুপুরবেলা ঢাকার মিরপুর অঞ্চলের শিয়ালবাড়ি এলাকায় একটি সাততলা কাপড়ের কারখানা, পোশাকের কারখানা এবং একটি তার পাশে থাকা রাসায়নিক গোডাউনে আগুন ধরে যায়। আচমকা শর্ট সার্কিটের ফলেই আগুন ধরে গেছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এই আগুন লাগার পরেই সঙ্গে সঙ্গে দমকলের কর্মীরা খবর দেওয়া হয়, দমকল কর্মীরা সেখানে গিয়ে এখনো পর্যন্ত নজনের মৃতদেহ উদ্ধার করেছে বলে জানা যাচ্ছে। ধ্বংসস্তূপের মধ্যে থেকে আরো মৃতদেহ বার করা হচ্ছে, ফলে মৃতদেহ মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রাথমিকভাবে শর্ট সার্কিটের কারণে আগুন লেগেছে বলে মনে করা হলেও পুলিশ সূত্রে খবর যে কাপড় কারখানার পাশে যে রাসায়নিকের গোডাউন ছিল সেখানে প্লাস্টিক এবং হাইড্রোজেন পারঅক্সাইডের মতো রাসায়নিক ছিল, ফলে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে এবং দাউ দাউ করে দুপুরবেলা মিরপুর শিল্প এলাকায় দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়। ফলে আতঙ্কিত পথচারীরা দৌড়দৌড়ি করতে শুরু করে। নিমিষের মধ্যে একটা অচলাবস্থার সৃষ্টি হয় গোটা এলাকা জুড়ে। তারপরেই দমকল এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা গিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। প্রায় বারোটি ইঞ্জিন বেশ কয়েক ঘন্টা ধরে আগুন নেভানোর চেষ্টা করছে বলে জানা গেছে। এখনো আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি, ফলে উদ্ধার কাজে ব্যাঘাত ঘটছে। উদ্ধার কাজ যদি ঠিকঠাক করা যায় তাহলে আরো মৃতদেহ উদ্ধার হবে বলেই আশঙ্কা করা হচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন এবং বিশেষ করে জানা গেছে যে আগুন লাগার খবর পাওয়ার পরে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের আনার কাজ শুরু করেছে এবং তারপরে তিনটি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছে বলে জানা গেছে। সকাল এগারোটা নাগাদ এই ঘটনা ঘটেছে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা না গেলেও ইতিমধ্যে মৃতের খবর কিন্তু নজন এবং আরো বাড়তে পারে এই সংখ্যাটা, এমনই কিন্তু আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।